এ বাবা রে, যে রোদ পড়িছে, আমার লাতিটাও যে কোটে যায় থাকে, যে না দাদার কাছে যাবে। এই বুড়া বয়স আর কত কাম করবো আমি। থাম থাম থাম, করিস না। বসি বসি। আয় আয় ময়না, হাই ময়না ভালো, আয়। আর রাগ করিস না, বাইর গেলেই তো সন্দেশ খিলাম আজকে। আয় আয় আয়। আরে মনার পেট ভরিছে। আরে বাবা রে, কলটা রে সোনা রে।
Tecnologia. Tecnologia. Tecnologia.
চ বাবা চ, বাড়ির চ, পেট ভরে গেছে, মেলা খাসু। চারিদিকে যে এত খেত খামারি, আবার কে আশা করবে নি কার জমির ইয়া খিলাতে খিলাতে লিয়া যাচ্ছি, অত তো বান্দা লিয়া যায়। দেখি আমি আর বান্দি। লাউদিনি কোস না ভোগ যেইটা বড় দিও এক না আটে তাহলে। হ্যাঁ চ বাবা চ চ, মেলা খাসু চ। হামদিন এই বরকিলে আমি যাওয়া পারবো কে? আমার লাতিটা আসলে বাবা রে বাবা। এই বুড়া লোকটা দেখা ভরকিরে যাইর বেড়ায় গেছে আজকে বাবা রে। রে সিংড়া বয়সের শক্তি থাকে। আমার লাঠি কুটে। আয় আয় আয়, আমার লাঠিটা যে কোটে যা আছে, লাঠিটা দাদাটা গেল, বুড়া থিরা মানুষ কেন যাই। এবার কিলে আমি যাওয়া পারবো তাহলে কদিনই। এমনি শরীরের যে গতিমতি, আমার শরীর খালি কাঁপছে, কখন যা যায় ঠাসকা পড়া ঠুসকা পড়ি তুতকা দে পুতকা পড়া দাম আজকে।
যাই যা বরকিরা নিয়ে আসি, তাছাড়া বাইক গেলে তো আর জুয়া খেলা তাকে মেলা টাকা ফুরাইছি। এটা দাদা না রে, ও দাদা দাদা, যাই তো কাছে দেখি তো।
এ আমার লাঠি হয়েছে, আমার লাঠি হয়েছে কোটে লাঠি। আয় আয় আয়।
আ দাদা আসতেছি, দাঁড়াও।
লাঠি আইসু গা, লাঠি আইসু। কারো তুই কোটে গেছলু রে ভাই? তোকে আমি দেখবা পাইনি ভাই, আমি একাই আনো বরকি লিবা।
কে দাদু ভাই, কে দাদু ভাই, তুই কেন ইয়ে ঘুমাই মুখ দিস? আরে বর কি পরে তুই কেন পড়িস রে আল্লাহ।
বরকি যাওয়ার সময় ধান টান যদি মানুষের খাহিনি লাতি, এই জন্য দুইজনে ঘুমাই পড়েছি, যাতে মানুষে কিছু না কয়হিনি। যদি বরকি খোয়ারাত লিয়া যায়হিনি, তা আমি মনে করছি কিভাবে কি করবো হিনি।
তাই তো চ দাদু, চ বাড়ি চ চ চ চ চ চ চ, তোকে আজকে মজা বুঝাচ্ছি রে বুড়ে, তোকে আজকে কেমন করে শিক্ষা দিই, চ দেখি কি খেলা খেলাই আমি।
No, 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 no.